আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুহতারাম, বগুড়া জামে মসজিদের উন্নতি কল্পে আজকে মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম খান সাহেব ফি হায়াতি বারাকাতিল্লাহ, সবাই বলে আমিন। আজকে মাহফিলের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম শফি ভাই, মাননীয় জাতীয় সংসদ সদস্য পঁয়ষট্টি সিরাজগঞ্জ, আল্লাহ পাক যেন তার হায়াত দারাজ করেন, বলেন আমিন। আজকে মাহফিলের বিশেষ অতিথি অতিথিবৃন্দ, আলেমে দ্বীন উলামায়ে হযরত পিয়ার হাজিরিন, সম্মানিত মুরব্বিয়ানে দিন, প্রাণপ্রিয় যুবক ভাই, পর্দার অন্তরালে পর্দা নিশি পর্দা সুশীলা সম্মানিত মা ও বোন, আমার ছোট ভাইজান সারা দেশ সফর করেন ওয়াজের মাধ্যমে কোরআন শরীফের দাওয়াতে, মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন বিন মুয়াজ্জিম, খতিব উদনিয়া বাইতুল আমান জামে মসজিদ। তৃতীয় বক্তা মুজিবুর রহমান, আমার প্রাণপ্রিয় বয়োজ্যেষ্ঠ বন্ধু লোক, মানুষ খাইবার পারে না, হ্যাঁ, শরীরে জুত নাই। প্রাণ প্রিয় চতুর্থ বক্তা শাহিন আলম ভাই, পেশ ইমাম বগুড়া জামে মসজিদ সহ সকলের জন্য দোয়া চাই, দোয়া করে শুরু করছি আল্লাহর কোরআন থেকে। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ইনশা, একটি জোরে কন ইনশা। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সাতচল্লিশ নাম্বার সূরার এক নাম্বার আয়াত, এখান থেকে কথা বলবো ইনশা আল্লাহ। পাক যেন বলা শোনা তদনুযায়ী আমল করার তৌফিক এনায়েত করেন, আমিন কন। আর একটু জোরে কন আমিন। আমার ভাইজান খুব ভালো ওয়াজ করেন, আমি মুয়াজ্জিন ভাইয়ের কাছে একটু খাস করে দোয়া চাবো, যেহেতু আমাদের ডাকাত ডুকাতে দইরা মাইরা টেনে নেয়। হ্যাঁ হ্যাঁ, রোজার দুই দিন আগে দৌড়ছিল, বাইক বাইক বলে মারছে, আমাকে মারে নাই, তবে মাইরে হালিবার নিয়েছিল আর কি। তা আল্লাহ বাঁচাইছে, বাঁচানোর মালিককে আল্লাহ। সেই আল্লাহ পাকের কুদরতি হায়াত নিয়ে আমি গুনাহগার আপনাদের মতো হলে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি। আল্লাহ পাক যেন দু চারটি কথা বোঝা শোনার তৌফিক এনায়েত করেন। একটু জোরে পানা আমিন, আরো জোরে পানা আমিন। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারের দল, তোমরা আমাকে ভয় করো যেমন ভয় করার দরকার, যেমন ভয় করার দরকার। ভয়ের মধ্যে কম বেশি আছে না ভাই? আমাদের দেশে একটা প্রাণী আছে, নাম তার শিয়াল। দিনের বেলায় মানুষ দেখলি দৌড় পারে, রাইতে চুরি করবার নিগা ঘোরে, আসে না? আসলে হারামজাদার রব বেশি খারাপ। যেই মানুষের বাড়িতে চুরি করবে এর দিনের বেলায় দেখলে ভয় করে, কিন্তু রাতের বেলায় ঠিকই চুরি করে। তা আমরা মুসলমান, যখন আমরা কোরআনের সামনে বসি তখন আমরা আল্লাহকে ভয় করি, আর যখন কোরআন থেকে ফাঁকে যাই তখন আর আল্লাহকে ভয় করি না, আল্লাহর ক্ষতি করার জন্য আমরা চেষ্টা করি। এটা কথা কন, একটু জোরে কন। এমনি কোরআন যখন সামনে আসে তখন আমরা স্বীকার করি, কি করি? ভয় করি, আল্লাহকে ভয় করি। যখন আবার কোরআন থেকে ফাঁকে যাই আর আল্লাহকে ভয় করি না, শিয়াল মার্কা মুসলমান। কথা কন। আমাদের এক প্রকার চরিত্র শিয়াল মার্কা। সাতটা পাপ থাকলে তার একশো বছরের আমল নষ্ট হবে। কয়টা পাপ?